শান্তিনিকেতন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলায় দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে আমাদের সবার প্রিয় শান্তিনিকেতন। শান্তিনিকেতনের পূর্ব নাম ছিল ভুবনডাঙ্গা, তা আমাদের কম বেশি সবার জানা। আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে, জায়গাটির নাম শান্তিনিকেতন হলো কেন? আসলে 1863 সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এই জায়গাটি কিনেছিলেন এবং আশ্রম স্থাপন করেছিলেন। তিনিই জায়গাটির নাম দেন শান্তিনিকেতন। এসব তথ্য যদি আমরা নাও জেনে থাকি, লালমাটির দেশে এসে প্রমাণ পাব এবং নিজেরাই অজান্তে বলে উঠব, আহা কি শান্তি! প্রকৃতি মা যেন তার শ্যামল আঁচল পেতে বসে রয়েছেন তার রাঙা টিপ পড়া মুখে। সর্ষের ক্ষেতের মৌমাছি, ঘোষপাড়ার ভেড়ার দল, বাগান বিলাসেরা যেন গোটা শান্তিনিকেতন জুড়ে এসো এসো আমার ঘরে এসো গানের মহড়া পেতেছে। আমরা গিয়েছিলাম ভরা বসন্তে। হ্যাঁ, সে বসন্ত রাঙা পলাশ, কুন্দ, মালঞ্চ, করবী ঝরা পাতার দিনে সে শান্তিনিকেতন যেন সবাইকে বরণ করে নিচ্ছিল কোপাইয়ের মাটির তৈরি প্রদীপ আর একগুচ্ছ লাল বাগান বিলাস দিয়ে। তারিখটা 17ই ফেব্রুয়ারি 2025। আমরা রওনা হলাম। দর্শনীয় স্থানের কথা আর কি বলবো, পুরো শান্তিনিকেতনই দর্শনীয় স্থান। এখানকার পথ, ঘাট, বাজার, মাঠ, সাঁওতাল পাড়া সব যেন ঢেকে রয়েছে এক অজানা সুরে। সে সুর ধরতে পারা না পারার এক তৃপ্তি উচাটন। তবুও ট্যুরিস্টদের দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে বিশ্বভারতী ক্যাম্পাস ও তার চারপাশ, কৃত্রিমভাবে তৈরি সৃজনী শিল্পগ্রাম, সুরুল রাজবাড়ি, কঙ্কালীতলা, সোনাঝুরি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর টুক করে একটা লাইক করবেন।